আসসালামু আলাইকুম, Sifa's Garden আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমি আমার বাগানে চলে এসেছি, আপনাদের আমার বাগানটা একটু কিছু ঘুরিয়ে দেখাবো। তো শুরুতেই আমাদের আম গাছগুলো দেখাবো। আর আমাদের বাগানে বেশিরভাগই রূপালী আমগুলো রয়েছে, এই যে এইগুলো। কিন্তু এগুলো ছাড়াও আমাদের আরো কিছু জাতের আম রয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমাদের বাগানের সব থেকে বড় যে আমটা সেটা দেখাই আপনাদের। তো এদিকে হচ্ছে আমাদের বড় আম গাছটা, মানে যেই গাছটা সব থেকে বড় আম ধরছে এবার, এই যে। আর এই যে এই গাছে সব থেকে বড় আম, এই যে এইটার এটার পর আরেকটা আছে, সেটাও অনেক বড় হয় আম, এই যে দেখতে পাচ্ছেন। তো চলুন আপনাদের সেটাও দেখাই। আর এদিকে হচ্ছে আমাদের পেয়ারা গাছ। পেয়ারা গাছে এটা হচ্ছে লাল যে পেয়ারাটা ধরে, আমি নাম জানি না, সেই পেয়ারা গাছ। আর এই যে এইগুলো বতি হবে, পুরোপুরি হয় নাই। এই যে হচ্ছে পেয়ারা। আর এদিকেও পেয়ারা আছে অনেক, মোটামুটি মাশাআল্লাহ ভালোই ধরছে। আর এদিকে আমাদের আমড়া গাছ, আমরাঙ্গা যেটাকে বলা হয়। তো আমাদের এই গাছটা খুবই ছোট, খুবই ছোট, কিন্তু মাশাআল্লাহ এটাই আমড়া ধরছে। এই যে এটা কেনা অবস্থা অবশ্য আমড়া ছিল, তো এবার এই যে কিছু ধরছে। আমাদের বড় আরেকটা গাছ আছে, সেটা হচ্ছে এই বাউন্ডারির বাইরে। আর এদিকে আরো গাছ আছে। তো চলুন আপনাদের আমাদের চুই ঝাল গাছ দেখাই। এটা গতবার আমার বাবা কিনে এনেছিল চুই ঝাল গাছ। আর এটা শুধু একটা ডাল ছিল, চিকন চিকন দুইটা গাছ, তো দুইটা গাছের চিকন চিকন দুইটা ডাল ছিল। আর এই যে এখন মাশাআল্লাহ এবার অনেক ডাল বের হয়েছে, আর অনেক তরতাজা হয়ে গেছে আগে থেকে। হ্যাঁ, এদিকে আমার বিড়াল ও ডাকাডাকি করতেছে। আর এই যে আমাদের লেবু গাছ, মাশাআল্লাহ অনেক লেবু ধরছে আলহামদুলিল্লাহ। এই যে দেখুন সব লেবু বতি হয়ে বতি হয়ে গেছে, কিন্তু মানে খাবো, আমাদের বাসায় এমনি অনেক লেবু রয়েছে, এত লেবু তো আর খাওয়া যায় না। আর এই যে আমাদের বড়ই গাছে ফুল আসছে আবার, এটা সিজন না কিন্তু তারপরে বড়ই ধরছে। এই যে দেখুন ফুল আসছে, এই যে এটাই ফুল আসছে। আর ওই সাইডে যেইটা ওই দিকে রয়েছে ওটাই আহ বড়ই ধরছে। আর এই যে এক এক জাতের আম গাছ, কিন্তু আমি এটার নাম, আমি কোনোটাই নাম জানি না, আমার বাবা জানবে হয়তো, বাবা ভালো বলতে পারবে, কারণ সবই বাবার হাতে লাগানো।
এই যে এটাও, এই সব আমি ভালো মোটামুটি। এই আমটা আমার অনেক পছন্দের, আমার বড় আপুর অনেক পছন্দের, কারণ এটা কাঁচা থাকাকালীন অনেক মিষ্টি হয়। এই যে মাশাআল্লাহ এবার আমাদের মোটামুটি ভালোই আম ধরছে। আর এই যে আমাদের লম্বা লেবু গাছ, কি বলে এটাকে, কি লেবু, একটা তো আছে কাগজি লেবু, বাতাবি লেবু, আমি তো কোনটা কি লেবু সেটা জানি না, আপনারা জানলে আমাকে সবকিছুর নাম বলে দিবেন। আর এই যে হচ্ছে এই লেবুটা দেখতে অনেক সুন্দর, এটাও মাশাআল্লাহ এই গাছে অনেক ধরছে। তো চলুন আপনাদের আর একটা লেবু গাছ দেখাই। আহা, আমার বিড়াল অনেক জ্বালাচ্ছে আমাকে। আর এই যে একটা লেবু গাছ, এই এই সিরিয়ালে তিনটা লেবু গাছ লাগানো হয়েছে। তো এটার আবার মেন যে বড় ডালটা ছিল এটা অনেক লেবু ধরছিল এবার, কি কারণে মারা গেছে সেটা জানি না, কিন্তু এটাই অনেক লেবু ধরছে। তারপর ওই যে এদিকে ফুল আসছে, ছোট ছোট লেবু ধরতেছে, আবার ফুল আসতেছে। যে আমাদের গাছ বাগান, এই যে আমাদের কাঞ্চন ফুল গাছ, তারপর আবার হয়, এটা কি ফুল গাছ এটার নাম জানি না, আপনারা জেনে থাকলে আমাকে জানাবেন। এই ফুলটা অনেক ঘ্রাণ, অনেক সুন্দর। মানে এই যে এখন অল্প অল্প ধরতেছে, আর ওই যে কলি আসছে অনেক, ধরবে সামনে। তো আমাদের এদিকে এই যে বেলি ফুল গাছ, বেলি ফুল গাছও ফুল ধরতেছে। আর এই যে আমাদের হাঁস গাছ, মানে আমি আমরুপালি তো গাছ দেখাচ্ছি না, আমরুপালি গাছ অনেক। এই যে আমাদের ড্রাগন ফল গাছ, এখানে ছয়টা আছে, সাতটা আছে ড্রাগন ফল গাছ। হ্যাঁ, এই নিয়ে আমার সামনাসামনি হাঁটতেছে আমাকে একটা কামড় দেওয়ার জন্য, কিন্তু পারতেছে না। আমি এখানে এই যে কিছুদিন আগে নেট দিছি এখানে কিছু গাছ লাগানোর জন্য, কিন্তু এখানে গাছ লাগাবো না, আমি গাছ লাগাইছি, কিন্তু এখানে হলো কি আমি হাঁসের মুরগির যে বাচ্চাগুলো হবে সেগুলো এখানে ছাড়বো। তো এখন সেগুলো একটু ছোট আছে, আর আরো হবে, সব হবে একসাথে, তারপরে এখানে ছাড়বো। এর আগে আমি এখানে কিছু গাছ লাগাই দিছি ওদের খাওয়ার জন্য। আর এই যে হচ্ছে আমাদের আর একটা বড় জাতের আম গাছ, এটা এটা অনেক বড়। এইটা এই গাছের আমটা সবার আগে পাকে। এই আমরা এর মধ্যেই সাতটা পাড়া হয়ে গেছে এই গাছ থেকে আম। এদিকে আরো ছিল, এখান থেকে পারছি, তারপরে এখানে একটা ছিল, এখান থেকে পারছি। আর এই যে আরো কিছু রয়েছে, এগুলো পাকে না, এগুলো অনেক বড়, এগুলো এগুলো অনেক বড় সাইজের হয়। আর এগুলো সব আমাদের গাছের প্রত্যেকটা আম পোকা ধরে না, অনেক মিষ্টি হয় খেতে মাশাআল্লাহ, ভালো, অনেক ভালো জাত। আর এই যে আমাদের বারো মাসকালীন জাম গাছ, এটাও সবসময় জাম থাকে গাছে। এই যে কিছুদিন আগে আপনাদের ভিডিও দিয়েছিলাম, অনেক জাম ছিল গাছে। তো এই কিছুদিন আগে অনেক জাম ধরছিল, কিন্তু এখন মানে এগুলো আছে, খায় পাখিতে খায়, এইদিকে মুরগি হাঁস আছে, এরা খায়, এরা খায়।
এই যে কেউ ভাই মানে গাছ, ওরা গাছ থেকে পেরেও খায়, ওরা এদের নিচে পড়া লাগে না, এরা এইসব খেতে পছন্দ করে। ঘাস তো নাই এখানে, তাই এগুলা খায়। আর একটা দেখে লাস্টে, এই যে আমাদের পেয়ারা গাছটা, এটা আমার বাবা লাগাইছিল। আমাদের বাগানের প্রত্যেকটা গাছ আমার বাবার হাতে লাগানো, আর বাবা এদের বেশি যত্ন নেয় আসলে, আর বাবার অগোচরে মানে বাবা না থাকলে আমি যত্ন নেই। বাবার মতন তো অত ভালোভাবে পারি না, কিন্তু চেষ্টা করি। এইদিকে বড়ই গাছ ঝড়ে একটু বেঁকা হয়ে গেছে, কিন্তু এটাকে সোজা করতে পারিনি, ডাল অনেক উঁচু ছিল তাই, মানে বড় হয়ে গেছে ডাল, তাই এটাকে আর সোজা করা যায় নাই। কিন্তু এটা হেলে গেছে, কিন্তু ভাঙে নাই, ঠিক আছে। এগুলো ঝড়ে হেলে পড়ছিল, এটাকে একটু সোজা করে রাখছি, এটাকে যে দেখেন দড়ি দিয়ে বেঁধে রাখছি। তো এই হলো কি আজকে আমার ভিডিও, আমার বাগানের ভিডিও। সকলের কাছে কেমন লাগে আমার বাগানের ভিডিও অবশ্যই জানাবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। তো আজ এই পর্যন্তই। লাস্টে আমার বিড়ালটা দেখিয়ে দিই আপনাদের। তো সেগুলো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।